Thank you. রাত দুটোর সময় ঘরে এসে বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হচ্ছে বলে সব বিরিয়ানি নিয়ে এসছে। কটা বাজে দেখো, 2টো বাজতে আর ক মিনিট বাকি। বেটাকে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে, দেখো ওকেও জাগিয়ে দিয়েছে, আমাকেও জাগিয়ে নিয়েছে। ঠান্ডা জলের বোতল। বিরিয়ানি আনতে বলেছি বলে একেবারে রাত্রেবেলা নিয়ে এসেছে। তোমার দাদাভাই স্নান করতে গেছে, চলো আমি খাবারটা রেডি করি। কি নিয়ে এসছে দেখি, কোথাকার কি বিরিয়ানি নিয়ে এসছে দেখি। হেভি দামি রেস্টুরেন্টের বিরিয়ানি দেখেই মনে হচ্ছে। বিরিয়ানি আনতে বলেছি, মাটন বিরিয়ানি নিয়ে চলে এসছে। চলো, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, তবু নিয়ে এসছে, আমাদের জাগিয়ে তুলেছে। আমরা আর বাবুর বিরিয়ানি প্রিয়। আর আমি বলছিলাম, আজকেরই ফোন করে বলছিলাম যে আমার না খুব বিরিয়ানি খাবার ইচ্ছা হচ্ছে, আর আজকে তোমার দাদাভাই নিয়ে চলে এসছে। চলো, বিরিয়ানিটা ঢেলে ফেলেছি, আবার শুয়ে পড়ছে, তাকেও জাগিয়ে দিয়েছে।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবুর তাহলে রেখে দিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দেবো। কালকেরও সকালে খাবে, কারণ আজকেরও ঘুমিয়ে পড়েছে। আমার কোনো খাওয়া শেষ হয় না, আমি একটু নড়ে নড়ে খেতে ভালোবাসি। চলো বাই বাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Okay bye, good night, good night.